আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের ঈদের যে ছুটিতে যে অর্ডারগুলো ছিল, তো আমরা হচ্ছে বেশ কিছু অর্ডার এখানে আমাদের আছে পনেরো বিশ জন কাস্টমার। তো আজকে হচ্ছে আমরা ঈদের ছুটির পরে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট ট্রিপেই আমরা হচ্ছে পাঁচ ছয়জন কাস্টমারের মাল ডেলিভারি দিচ্ছি। আমরা হচ্ছে নেক্সট ট্রিপে আরও কাস্টমারের মালগুলো ডেলিভারি দিব। ওদিকে আমাদের মালগুলো রাখা আছে, প্রসেসিং করে আমরা হচ্ছে সবগুলো আস্তে আস্তে ডেলিভারি দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে একটি নেট, এটা হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ। মোবারক হোসেন ভাই ওনার হচ্ছে লাকসাম থেকে আমাদেরকে অর্ডার করছিল। বারো নম্বর তারের আড়াই ইঞ্চি গ্যাপ, যেটা হচ্ছে দেড়শো ফিট নেট রয়েছে। এটা করলাম পাঁচ ফিট উচ্চতায় রয়েছে। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাইশ টাকা স্কোয়ার ফিটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দশ নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটটি রয়েছে। এটা হচ্ছে মোবারক হোসেন ভাই লাকসাম, ওনার হচ্ছে দুইশো ফিট নেটের অর্ডার। এটা হচ্ছে ছয় ফিট উচ্চতায় দেখতে পাচ্ছেন যে একশো ফিট নেট রয়েছে। এটা হচ্ছে দশ নম্বর তার, আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ। এই তিন ইঞ্চি গ্যাপের দশ নম্বর নেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন উনত্রিশ টাকা স্কোয়ার ফিট, উনত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। একরের তিন ইঞ্চি গ্যাপ থাকবে, বিএসআরএমের তার থাকবে। আর দেখতে পাচ্ছেন যে ছয় ফিট উচ্চতা একশো ফিটের এই একটা বান্ডিল। এখানে হচ্ছে আরও একটা বান্ডিল রয়েছে, এটা হচ্ছে মোবারক হোসেন ভাইয়ের অর্ডার লাকসাম। দেখতে পাচ্ছেন যে ছয় ফিট উচ্চতায় একশো ফিট নেট রয়েছে। এই রেটটা গুলো আমি হচ্ছে ভিডিওতে বলে দিচ্ছি, এটা উনত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ, দশ বছরের ভিতরে মরিচে আসবে না। লোকাল কোনো জিআই তারের সাথে আমাদের তারগুলো রেটগুলো মিলালে করলাম হবে না। আমাদের মেজারমেন্টও আমরা হচ্ছে অ্যাকুরেট রাখার চেষ্টা করি। এদিক দিয়ে আমাদের আরও অসংখ্য পরিমাণ নেট ডেলিভারি আমরা হচ্ছে কমপ্লিট করে রাখছি। দেখতে পাচ্ছেন যে এখানেও একটি বান্ডিল রয়েছে। এই নেটটি আপনার হচ্ছে চলে যাবে ঠাকুরগাঁ রানী সংকেল, বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে দেড়শো ফিট রয়েছে চার ফিট উচ্চতায়। এই নেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা হচ্ছে আঠারো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট, তিন ইঞ্চি গ্যাপের নেটটি, পাকা তিন ইঞ্চি গ্যাপ। এইখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ঠাকুরগাঁ রানী সংকেল, এটা আরেকটা কাস্টমার, ওনার হচ্ছে পাঁচশো ফিট নেটের অর্ডার, চার ফিট উচ্চতায়। দেখতে পাচ্ছেন যে বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপ, এই বিএসআরএম বারো নম্বর তারের চার ইঞ্চিটা, এই নেটটা করলে আপনার হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন তেরো টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট। আর এইটা হচ্ছে ওনারই নেট, তিনটা বান্ডিলে আমরা হচ্ছে পাঁচশো ফিট নেট কমপ্লিট করে দিচ্ছি, তিনটা বান্ডিলে ডেলিভারি দিচ্ছি। এখানে আরেকটা নেট রয়েছে, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে জিয়াদ ভাই বা বালুকা থেকে আমাদেরকে অর্ডার করছে। তো বালুকাতে নেটটা আপনার চলে যাবে পাঁচ ফিট উচ্চতা একশো ফিট রয়েছে। এইখানে আরও একশো পনেরো ফিট নেট রয়েছে। টোটাল হচ্ছে ওনার দুইশো ফিট নেট, দুইশো পনেরো ফিট নেট, বারো নম্বর তারের আপনার হচ্ছে চার ইঞ্চি গ্যাপ, তেরো টাকা পঞ্চাশ পয়সা নিতে পারবেন। এইখানে আপনার হচ্ছে আরেকটা নেট রয়েছে, দেখতে পাচ্ছেন যে মহাসিন ভাই মৌলভীবাজার, ওনার হচ্ছে টোটালে তিনশো পঁচিশ ফিট নেটের অর্ডার, চার ফিট উচ্চতায় বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ। আমরা হচ্ছে দুইটা বান্ডিলেই ওনার নেটগুলো কমপ্লিট করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটাও মৌলভীবাজার যাবে, তিনশো পঁচিশ ফিট নেট, এটা আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট। এটা আপনার আরেকটা অর্ডার দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার চলে যাবে বাদুরিয়া, বাদুরিয়া থেকে আমাদেরকে অর্ডার করছে বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারা চার ইঞ্চি। এই নেটটা আমাদের কাছ থেকে তেরো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। তো এখানে দুইশো ফিটের একটা বান্ডেল রয়েছে। আমাদের এদিকে আরও অনেকগুলো নেট হচ্ছে ডেলিভারির রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কমপ্লিটে অনেক নেট রয়েছে। আমরা হচ্ছে আস্তে আস্তে ধাপে ধাপে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এইখানে বারোশো ফিট নেট রয়েছে, যেটা হচ্ছে আপনার পাঁচ ফিট উচ্চতায়, বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপ, বারোশো ফিট নেট। এটা হচ্ছে কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে আমাদেরকে অর্ডার করছে। বারোশো ফিট নেট হচ্ছে আমরা এখানে কমপ্লিট করে রাখছি। তো অবশ্যই সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো আপনারা হচ্ছে সবসময় দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। আর আমাদের এখানে নাম্বার রয়েছে, আপনারা হচ্ছে এই নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই সকলকেই বলবো ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, ফলো করবেন। আর আপনারা হচ্ছে ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।